আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ হাজির হয়েছি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে, যেটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। আমাদের প্রথম পত্রের সাজেশনটি যেভাবে তোমরা কমন পেয়েছো, ইনশাল্লাহ দ্বিতীয় পত্রের সাজেশনটি সেভাবে কমন পাবে, তাতে কোনো সন্দেহ নেই। সাজেশনের শুরুতেই তোমার তোমাদেরকে দেখিয়ে দেবো গ্রামারে কী কী তোমাদের টপিক্স থাকবে। তোমাদের পার্ট এতে গ্রামার থাকবে, যেখানে ষাট মার্কস তোমাদের থাকবে। কোশ্চেন নং একে থাকবে তোমাদের gap filling activities without clues, যেখানে তোমাদের পাঁচ মার্ক। তারপরে কোশ্চেন নং দুইয়ে থাকবে তোমাদের gap filling activities with clues, যেখানে তোমাদের পাঁচ মার্ক। তিন নম্বরে থাকবে তোমাদের টেবিল, তাতে পাঁচ মার্ক। চার নম্বরে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস, সেখানে তোমাদের পাঁচ মার্ক। পাঁচ নম্বরে তোমাদের থাকবে ন্যারেশন, সেখানে তোমাদের পাঁচ মার্ক। কোশ্চেন নং ছয়ে থাকবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, দশ মার্ক। কোশ্চেন নং সাতে কমপ্লিটিং সেন্টেন্স, পাঁচ মার্ক। কোশ্চেন নং আটে use of suffix and prefix, পাঁচ মার্ক। কোশ্চেন নং নাইনে থাকবে তোমাদের ট্যাগ কোশ্চেন, সেখানে পাঁচ মার্ক। কোশ্চেন নং দশে থাকবে তোমাদের সেন্টেন্স কানেক্টরস, সেখানে পাঁচ মার্ক। কোশ্চেন নং এগারোতে পাঞ্চুয়েশন মার্কস বা পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সেখানে তোমাদের পাঁচ মার্ক থাকবে। পার্ট বি কম্পোজিশন, সেখানে তোমাদের চল্লিশ নম্বর থাকবে মোট। কোশ্চেন নং বারোতে তোমাদের থাকবে writing C V with cover letter, যেখানে তোমাদের আট মার্ক। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের যে সিভি লেখার একটা ফরম্যাট পাবে, এই ফরম্যাট দিয়ে তোমাদের যত ধরনের সিভি আছে সবগুলো লিখতে পারবে। তোমাদের অনেকগুলো সিভি মুখস্থ করার প্রয়োজন পড়বে না, তোমরা শুধু একটি সিভি মুখস্থ করবে, একটি ফরম্যাট মুখস্থ করবে, সেখান থেকে তোমরা যাবতীয় সকল ধরনের সিভি লিখতে পারবে। এরপরে তেরো নম্বরে তোমাদের রয়েছে ফর্মাল লেটার, যেখানে তোমাদের দশ মার্কস। এই ফর্মাল লেটারের ফরম্যাটও তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে খুঁজে পাবে, সেখান থেকে তোমরা ফরম্যাটটি পড়ে নেবে। ইনশাল্লাহ যত ধরনের লেটার রয়েছে ফর্মাল লেটার, তোমরা সেগুলো লিখতে পারবে। এরপরে চোদ্দ নম্বর রয়েছে রাইটিং প্যারাগ্রাফ, সেখানে তোমাদের দশ নম্বর। এই প্যারাগ্রাফ লেখারও দুই ধরনের ফরম্যাট আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে, ব্যাড সাইড এবং গুড সাইড, সেখান থেকে তোমরা সেটা পড়ে নিবে। ইনশাল্লাহ তোমাদের যদি প্যারাগ্রাফ কমন না পড়ে, তোমরা সেই ফরম্যাটটি অনুসরণ করে যে কোনো প্যারাগ্রাফের অ্যান্সার তোমরা দিতে পারবে বা যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে। কোশ্চেন নং পনেরোতে রয়েছে তোমাদের কম্পোজিশন, সেখানে তোমাদের বারো নম্বর। এই কম্পোজিশন লেখারও কিন্তু ফরম্যাট আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা কয়েকটি কম্পোজিশন ফরম্যাট মুখস্থ করলে অনেকগুলো কম্পোজিশন তোমরা লিখতে পারবে। সেটা সে জাতীয় ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা খুঁজে পাবে। ইনশাআল্লাহ তোমরা সেগুলো পড়ে নিবে, আমি মনে করি সেগুলো তোমাদের উপকারে আসবে। পার্ট এতে গ্রামার, গ্রামারে তোমরা যেগুলো করবে সেটা হলো অল বোর্ড কোশ্চেন, অর্থাৎ তেইশ এবং চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে চর্চা করবে, কারণ এগুলো চর্চা করলে তোমাদের গ্রামে গ্রামারের যে প্র্যাকটিসটা আরও উন্নত হবে এবং গ্রামারের তোমাদের অ্যান্সার করার ক্যাপাবিলিটি অর্থাৎ ক্ষমতা বা তোমাদের দক্ষতা আরও বৃদ্ধি পাবে।
পার্ট বি কম্পোজিশন, অর্থাৎ এই পার্ট বিতে যে সকল বিষয় রয়েছে সেই সকল বিষয়ের শর্ট সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে সিভি, যদিও আমি তোমাদেরকে একটি সিভি ফরম্যাট দিয়ে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। এরপর আমি এখানে আটটি সিভি দিয়েছি। এই সিভিগুলো তোমরা দেখে নিবে, কারণ হলো এগুলো দেখলে এই সিভি সম্পর্কে তোমাদের একটু ক্লিয়ারলি ধারণা আসবে এবং লিখতে তোমাদের সুবিধা হবে। তোমরা এই সিভিগুলো স্ক্রিনশট, অর্থাৎ এই সাজেশনটি তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এরপর তোমরা এগুলো দাগিয়ে নিতে পারো। এরপরে ফর্মাল লেটার অথবা ইমেলে যে বিষয়গুলো পড়বে, এখানে ষাটটি ইমেল এবং লেটার রয়েছে। এছাড়া কমপ্লিটিং লেটার রয়েছে আরও তিনটি। তোমরা ইনশাল্লাহ এগুলো পড়ে যাবে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। সেগুলো হলো নাম্বার একে রয়েছে increasing common room facilities, number দুয়ে রয়েছে permission to go on a study tour, number তিনে রয়েছে for opening a debating club, number চারে রয়েছে for setting up a canteen অথবা কম্পিউটার ক্লাব অথবা কম্পিউটার ল্যাব, পাঁচ নম্বর রয়েছে ফর এ ট্রান্সফার সার্টিফিকেট অথবা টিসি, নাম্বার ছয় রয়েছে for a seat set in the school hostel, number সাতে রয়েছে for a full free studentship. Complain letters number একে রয়েছে insufficient facilities of canteen, number দুই রয়েছে অ্যাবাউট ড্যামেজ গুডস, নাম্বার তিনে রয়েছে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই। এখানে প্যারাগ্রাফ রয়েছে বারোটি। নাম্বার একে রয়েছে life of a farmer, number দুইয়ে your visit to a book fair অথবা এ বুক ফেয়ার, নাম্বার তিনে রয়েছে লোডশেডিং, নাম্বার চারে রয়েছে ট্রি প্লান্টেশন, নাম্বার পাঁচ your school magazine অথবা লাইব্রেরি, নাম্বার ছয়ে রয়েছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, নাম্বার সাত ডেফরেস্টেশন, নাম্বার আটে রয়েছে ডেঙ্গু ফিভার, নাম্বার নয়ে রয়েছে এ টি স্টল, নাম্বার দশ ট্রাফিক জ্যাম, নাম্বার এগারোতে রয়েছে এ স্ট্রিট হকার অথবা the life of a street hawker, number বারো এ উইন্টার মর্নিং। এখানে একটা নোট রয়েছে, তোমরা দেখতে পাবে ইংরেজি প্রথম পত্রের প্যারাগ্রাফগুলোর সাথে দ্বিতীয় পত্রের প্যারাগ্রাফগুলো সমন্বয় করে পড়া যেতে পারে। অর্থাৎ তোমরা প্রথম পত্রে যে সকল প্যারাগ্রাফ পড়েছো দ্বিতীয় পত্রের সেই সকল প্যারাগ্রাফ পড়ার প্রয়োজন পড়বে না, যদি দুই একটা নতুন থাকে তোমরা সেগুলো পড়বে, এতে করে তোমার সময় অনেক সাশ্রয় হবে। কম্পোজিশন রয়েছে এখানে এগারোটি, তোমরা সেগুলো পড়বে। কম্পোজিশনে নাম্বার একে রয়েছে your future plan of life অথবা এম ইন লাইফ, নাম্বার দুই your favourite hobby, number তিন duties of a student, number চার সায়েন্স ইন এভরিডে লাইফ অথবা wonders of modern science, number পাঁচ ফিজিক্যাল এক্সারসাইজ, নাম্বার ছয় students and social service, number সাত এ জার্নি বাই ট্রেন অথবা a journey you have recently made বা এনজয়েড রিসেন্টলি, নাম্বার চার importance of reading newspaper, number নয় ট্রি প্লান্টেশন, নাম্বার দশ the season you like most, number এগারো the game you like most অথবা your favourite game. এখানে যে কম্পোজিশনগুলো রয়েছে প্রত্যেকটা কম্পোজিশনই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা সবগুলোই পড়বে, কোনোগুলো কোনোটাই বাদ দিবে না। ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। একইভাবে প্যারাগ্রাফও কোনোটা বাদ দিবে না, আমি যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এর ভিতর থেকে কমন পাবে। একইভাবে লেটার, ইমেল সবগুলোই পড়বে। এরপরে সিমে সিবির যে ফরম্যাটটা দিয়েছি আমি ফরম্যাটটি মুখস্থ করবে। আর গ্রামারের যে বিষয়গুলো রয়েছে সে সেজন্য তোমরা গ্রামারের যে নিয়মগুলো রয়েছে সেটা তো অবশ্যই তোমরা আগেই চর্চা করেছো। তোমরা এখন শুধু বোর্ড কোশ্চেনগুলো চর্চা করবে, ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করবে গ্রামারেও। আশা করি আমাদের প্রত্যেকটি সাজেশনই তোমরা কমন পাবে। সামনের সাজেশনগুলো দেখার আমন্ত্রণ রইল। এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা।